তো চলো আট থেকে আশি সবাই জন্য আজকে এই সুন্দর সন্ধ্যা হরিশ্রীকান্ত মিউজিক্যাল গ্রুপ রয়েছে মঞ্চে, আর সাথে ময়ূরেশ্বর যুবগোষ্ঠীর প্রত্যেকটা সদস্য যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই সুন্দর সন্ধ্যা, তাদের তাদের সবাইকে আরো একবার অনেক অনেক শুভেচ্ছা জানাই হরিশ্রীকান্ত মিউজিক্যাল ব্যান্ড বয়েসের পক্ষ থেকে। আর সাথে রয়েছে এবং দিদির পর আরো যে দুজন সঙ্গীত শিল্পী ব্যাকস্টেজে ওয়েট করছে, যাদেরকে আমরা জি বাংলা সারেগামা বার পর্দায় দেখেছি, যাদের লাইভ পারফরমেন্স আজকে এই মঞ্চে দেখবো, তারাও ব্যাকস্টেজে ওয়েট করছে একের পর এক। আজকের শুধু আনন্দ করার পালা, তাই তো? একটা বছর আমরা ওয়েট করে থাকি এই দিনটার জন্য, আর যখন এই দিনটা পেয়েছি ফাটিয়ে আনন্দ করবো সবাই মিলে, তাই তো নাকি? ওয়াও, চলো ফাটিয়ে একটা গান হয়ে যাক মঞ্চে।
তাহলে জুবিনদার ফ্যানেরা কোথায় আছে? কোন দিকে? হ্যাঁ, লাইটে দেখতে পাচ্ছি না, একটু লাইটটা কম করো তো। আচ্ছা, শুধুমাত্র জুবিনদার ফ্যানের একটা জোরে চিৎকার হোক দেখি। আবার তাহলে জুবিনদার গান গাইলে এই চিৎকারটাই থাকবে তো? ওকে, চলো দেখা যাক। একটা একটু ডান্সের গান হোক, একটু নাচানাচির গান হবে তো? তারপর আবার অন্য গানে যাচ্ছি।
না রাখা কিছু কথা, সময়ের ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে। ফিরে যাওয়া সে গানে জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে।
একটু সবাইকে গাইতে হবে আমার সাথে।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মুছে না। মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মুছে না। যায় না সয় না।
শুনতে পাচ্ছি না কেন? আর একটু জোরে হবে তো? এইদিকে সবাই কি ঘুমিয়ে গেল নাকি? হ্যাঁ, জেগে আছে তো? চলো আরেকবার।
আয়না যায় না, ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে স্মৃতি মুছে না, মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে স্মৃতি মুছে না।
সবাই মিলে একসাথে হাতগুলো
প্রেমের নীল সারাতে এলো মেলো মনের মাঝে জাগালো আরো আরো চাওয়া। প্রেমের নীল সারাতে এলো মেলো মনের মাঝে জাগালো আরো আরো চাওয়া। আগুন আগুন ভালোবাসা নেভালে যে নেভে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। স্বপ্ন আসে চোখে ভাসে কত আশা রঙিন লাগে, ও চেনা জীবন বদলে গেল আরো যে রঙিন লাগে। স্বপ্ন আসে চোখে ভাসে কত আশা মনে জাগে, ও চেনা জীবন বদলে গেল আরো যে রঙিন লাগে। নেশা নেশা ভালোবাসা ধরা কি আর দেবে না।
আচ্ছা, মেয়েদের আওয়াজ এত কম কেন? হ্যাঁ, বান্ধবীরা কোন দিকে? বন্ধুদের আওয়াজ তো মোটামুটি পাওয়া যাচ্ছে, তাও মেয়েদের আওয়াজটা এত কম কেন? শুধুমাত্র মেয়েরা একটা তালি হোক দেখি, মেয়েরা যতজন আছো তাহলে বুঝতে পারবো। আচ্ছা, আমার সাথে একটু গাইবে তো? গাইতে হবে, আওয়াজটা একটু জোরে যেন হয়, আমি যেন এখান থেকে শুনতে পাই, ঠিক আছে? না হলে জোরে না হলে এতটা আসবে না, ঠিক আছে? একটু জোরে, ঠিক আছে? আবার চলো,
মন
আরো জোরে।
মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। মন যে হারালো দুহাত বাড়ালো আজ তোর ছোঁয়া পেতে, স্বপ্ন জড়ালো থমকে দাঁড়ালো প্রেমকে যেতে নিতে। না কিছু আর কিছু ভাসে না, তোকে ছাড়া একা রাতে চাঁদ হাসে না। সরিয়ে তো জড়িয়ে তো তেরে লিয়ে দিল দেওয়ানা, সরিয়ে তো জড়িয়ে তো তেরে লিয়ে দিল দেওয়ানা। কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার। তুই তো ছিলি বেশ লুকিয়ে ভিনদেশ, ইচ্ছে নিয়ে পালাবার। তুই ছাড়া আমার কি মন আছে, তুই ছাড়া আমার কি আর আছে, আয় চলে আয় আমার কাছে। না রাখা কিছু কথা, সময়ের ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে। ফিরে যাওয়া সেখানে জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি বোঝে না। মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। হয় না মন মানায় না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
আয়না মন আয়না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না, সয় না এই ব্যথা যে সয় না, সয় না এই ব্যথা যে সয় না।
Thank you, ভালো লেগেছে?